মুসলমান ইমানদার আল্লাহর গোলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আটে জিলহজ যখন এই খবরটা, এই স্বপ্নটা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখাইলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আটে জিলহজ সকালবেলা উঠে চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার একশতটা উট আল্লাহর রাহে কুরবানি করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আটে জিলহজ একশতটা উট আল্লাহর রাহে কুরবানি করলেন। কুরবানি করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নয় জিলহজ রাত্রিতে আবারও একই স্বপ্ন দেখেন, ও ইব্রাহিম, আমার রাহে তুমি তোমার প্রিয় বস্তু তুমি কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নয় জিলহজে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বপ্নে আদিষ্ঠিত হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আবারও নয় জিলহজ সকালবেলা একশতটা উট আল্লাহর রাহে কুরবানি করলেন। কুরবানি করার পর দশে জিলহজ আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও স্বপ্নের মধ্যে দেখায়, ও ইব্রাহিম, তুমি আমার রাহে তোমার প্রিয় বস্তুটাকে তুমি কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইশারা ইঙ্গিতে জানিয়ে দেন, ছিয়াশি বছর বয়সে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটা প্রিয় সন্তান দান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে ডাক দেয়া বলেন, ইব্রাহিম, প্রিয় বস্তু বলতে আমি তোমার সন্তানের দিকে ইঙ্গিত করেছি। ধরে বলি সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা বুঝতে পারলেন আর কোনো কিছু নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি চাইতেছেন। এর নবীর উম্মতের দল এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় সন্তানকে বারো বছর পূর্বে জঙ্গলের মধ্যে রেখে আসছিলেন। গত সপ্তাহে আমি আলোচনা করেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনবাস দিয়ে আসছিলেন আর দোয়া করেছিলেন, রব্বানা ইন রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারো বছর পূর্বে যখন ইসমাইল এবং মা হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসছিলেন, ওই সময় তো মরুভূমি, জঙ্গল আর জঙ্গল, মরুভূমি আর মরুভূমি, কোনো কিছুর ব্যবস্থা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ ও দয়ার মালিক আল্লাহ, আপনি এই জায়গার মধ্যে মানুষের ব্যবস্থা করে দেন, ফল পাকড়ার ব্যবস্থা করে দেন, পানির সংকট ও রব্বুল আলামিন আপনি পানিরও ব্যবস্থা করে দেন। এর নবীর উম্মতের দল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারো বছর পর ওই জঙ্গলে আবার মরুভূমির মধ্যে গেলেন। দেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মরুভূমি আর মরুভূমি নাই, জনবসতি দিয়ে আল্লাহ তাআলা এরকম ভাবে মানুষ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফল পাকড়ার ব্যবস্থা করে দিয়েছেন, পানির ব্যবস্থা করে দিয়েছেন, রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। কোনো কিছুর অভাব আর ওই মরুভূমির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেন নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আদিষ্ঠিত হয়, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবান করো। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মরুভূমির মধ্যে গেলেন, গিয়ে দেখে ইসমাইলকে যেই জায়গার মধ্যে রাখছিলাম, রেখে আসছিলাম, ওই জায়গার মধ্যে অনেক বসতি ঘর হয়ে গেছে, আর ইসমাইলের বাড়ি আর চেনা যায় না, মা হাজারার বাড়ি আর চেনা যায় না। এক পর্যায়ে লোকজনকে ডাক দেয়া বলতেছেন, ও আল্লাহর বান্দারা, তোমরা কি জানো এই জায়গার মধ্যে ইসমাইল নামের একজন সন্তানের নাম তোমরা কি জানো, তোমরা কি তাকে চেনো? বলে হ্যাঁ হ্যাঁ, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা চিনি।
সুন্দর একজন আল্লাহর বান্দা, মাসুম বান্দা, বারো বছরের একটা সন্তান ইসমাইল এবং তার মা হাজারা আলাইহা সালাতু ওয়াসসালাম। এই ঘনবসতির লোকেরা তাদেরকে সম্মান করে, তাদেরকে একেবারে সম্মানের উচ্চ আসনে তাদেরকে একেবারে অধিষ্ঠিত করেছেন। এরে নবীর উম্মতের দল বলে, কোথায় তাদের বাড়ি, কোথায় তাদের ঘর? আল্লাহর বান্দারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িটা দেখায় দিলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িটা দেখায় দিলেন। চলে গেলেন, ডাক দেয়া বললেন, বাবা ইসমাইল। ইসমাইল ঘর থেকে বের হয়ে আসলেন, কিন্তু বাবাকে তো আর চিনে না, বাবাকে আর চিনতেছে না। সেই ছোট্ট বেলায় কোলের শিশুকে বনবাস দিয়ে আসছিলেন, বারো বছর পর আবার মরুভূমির মধ্যে গেছে, কেমনে চিনে বাবাকে? এরে নবীর উম্মতের দল, কিতাবের মধ্যে লেখা হয় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে গিয়ে ডাক দেয়া বলতেছেন, মা, এই যে আমাদের ঘরের মধ্যে একটা লম্বা একটা জুব্বা, লম্বা একটা কুর্তা, লম্বা একটা জামা দেখা যায়, এরকম একটা জামা পরিহিত একজন ব্যক্তি আমাদের দরজার সামনে এসে হাজির হয়েছেন। ও মা, আপনি এই জুব্বাটা, এই ঘরের মধ্যে যে জুব্বাটা আছে ওটা মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জুব্বা ছিল। এরে নবীর উম্মতের দল, মাকে ডাকতে বলতেছেন, মা, এই জুব্বার সাথে যে আপনি প্রেম করেন, ভালোবাসা করেন, এরকম একটা জুব্বা পরিহিত আল্লাহর বান্দা আমাদের গেটের সামনে হাজির হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, মা হাজারা বুঝতে পেরেছেন, মা হাজারা বুঝতে পেরেছেন অন্য কেউ নয়, ওই পুরুষটা অন্য কেহ নয়। এক পর্যায়ে দৌড়ায় গেটের সামনে আসলেন, দেখলেন অন্য কেউ নয়, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। বারো বছর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখলেন। এরে নবীর উম্মতের দল, এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বললেন, ও বিবি হাজারা, কথা বলার সময় নাই, বারো বছর পর আসলাম, কথা বলার সময় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বড় একটা পরীক্ষা, এই যে তোমাদেরকে রেখে গিয়েছিলাম, মরুভূমির মধ্যে রেখে গিয়েছিলাম, এটাও একটা পরীক্ষা। আজকে যে আসছি এটাও একটা পরীক্ষার উদ্দেশ্যে আসছে। ও বিবি হাজরা, আর দেখা করার সময় নাই, সাক্ষাৎ করার সময় নাই, লং টাইম আপনার সাথে, লং টাইম আপনার সাথে সময় দেব, এই সময়টা আমার হাতে নাই। এক পর্যায়ে ডাক দেয়া বললেন, আমাদের কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজিয়ে দাও, আমরা বাপ পুত্র মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য আমরা রওনা দিব, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাওয়াত খাইতে আমরা রওনা দিব। এক পর্যায়ে মা হাজারা কত দিলের মধ্যে আনন্দ, বারোটা বছর পর বাপ পুত্র একসাথে রওনা দিবে, রাস্তা দিয়ে হাঁটবে, লোকেরা জিজ্ঞেস করবে কে, এরকম ভাবে পরিচয় দিবে। মার কলিজার মধ্যে কত আনন্দ, কত এরকম ভাবে আবেগ। এর নবীর উম্মতের দল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবার মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোসল করা দেয়, উত্তম পোশাকটা পরিধান করা দেয়। এর নবীর উম্মতের দল এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে রওনা। আসলেই মূলত মিনা প্রান্তরে রওনা দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কুরবানি চেয়েছেন, এই কুরবানি করার জন্য হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিনা প্রান্তরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে যায়। এর নবীর উম্মতের দল প্রতিমধ্যেই শয়তান এসে হাজির। মা হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলতেছেন, হাজারা, তোমার সন্তানকে কোথায় নিয়ে যায় তুমি কি জানো? বলে না তো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নিয়ে যাইতেছে, জঙ্গলে নিয়ে যাইতে, বেড়াইতে নিয়ে যাইতেছে, ঘুরতে নিয়ে যাইতেছে। এর নবীর উম্মতের দল এক পর্যায়ে মা হাজারাকে শয়তান ডাকতে বলেন, ও মা হাজারা, তোমার এই কোলের সন্তানকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবহ করার জন্য নিয়ে যায়। শয়তান মা হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার ধোঁকা দিতেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু তোমার সন্তানকে জবেহ করবে, কল্লা নামায় ফেলবে, এইরকম বিভিন্নভাবে ওয়াসওয়াসা দিতেছে। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ডাক দেয়া বলতেছেন, শয়তান তুই এখান থেকে দূরে যা। আর বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা হয়ে কোনোদিন সন্তানকে কুরবান করতে পারে? শয়তান তুই এখান থেকে দূরে যা।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে শয়তান ডাক দেয়া বলতেছেন, মা হাজারা, তুমি জানো না তোমার ইসমাইলকে কুরবানি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন। এক পর্যায়ে মা হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলতেছেন, এর শয়তান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার সন্তানের কুরবানিটা পছন্দ করে না, তাহলে এমন একটা সন্তান নয়, এমন হাজার হাজার সন্তান আল্লাহর রাহে কুরবানি করতে আমি হাজারার কোনো দ্বিধাবোধ নাই। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, শয়তান যখন হযরতে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পারল না, এবার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলতেছেন, ও ইব্রাহিম, তোমার দুইটা পায়ে ধরি তুমি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করবা না। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খুব দরদি সেজে খুব মেহেরবান করে শয়তান বুঝাইতেছে, ইসমাইলকে তুমি কুরবানি করবা না। এর নবীর উম্মতের দল, এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কথা শুনল না, কিতাবের মধ্যে লেখা হয় জুমরায় বুস্তা নামক একটা স্থান আছে। এই জুমরায় বুস্তা নামক স্থানের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে শয়তান বিরাট বড় একটা ভয়ঙ্কর আকৃতি রূপ ধারণ করেছেন। রূপ ধারণ করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলতেছেন, তুমি সামনে অগ্রসর হতে পারবা না। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতটা কঙ্কর নিয়ে নারে তাকবীর দিয়ে, আল্লাহু আকবারের তাকবীর দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের দিকে নিক্ষেপ করে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, ঘটনা অনেক লম্বা, সংক্ষেপ করে দিলাম। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে অগ্রসর হইলেন, সামনে অগ্রসর হচ্ছেন। তারপরে জুমরায় উলার নিকট, জুমরায় আকাবার নিকট, এইসব মক্কার একটা স্থানের নাম। এইসব স্থানে শয়তান বিরাট বড় রূপ ধারণ করে, বিরাট বড় আকৃতি ধারণ করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিছপা করার জন্য শয়তান আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই শয়তান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে থেকে পেরে উঠতে পারে নাই। এর নবীর উম্মতের দল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই বাধাগ্রস্ত হয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবারের তাকবীর দিয়ে সাতটা করে কঙ্কর নিক্ষেপ করেছেন। সাতটা করে কঙ্কর নিক্ষেপ করার দ্বারায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কঙ্করের নিক্ষেপের এরকম ভাবে আক্রমণ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানকে পিছপা করে দিয়েছিলেন। এই কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দ, এত পছন্দ হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত হাজী সাহেবদেরকে ডাক দেয়া বলেন, ও হাজী সাহেবের দল, হজ করতে যাইবা, তিনটা জায়গায় তোমরা কঙ্কর নিক্ষেপ করবা, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তোমরা কঙ্কর নিক্ষেপ করবা। এই কাজটা এত আমার কাছে পছন্দ, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত হাজী সাহেবদের উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজটা আবশ্যক করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, ঘটনা অনেক সংক্ষিপ্ত করে দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন মিনা প্রান্তরে যখন অবস্থান করতেছেন, মিনা প্রান্তরে যাওয়ার পর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলতেছেন, যে পরামর্শ করেছেন ওই পরামর্শটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তুলে ধরেছেন। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরামর্শটা এত পছন্দ হয়ে গেছে যে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই কথাগুলো তুলে ধরেছেন। বাপ পুত্র পরামর্শ করে ডাক দেয়া বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, আমি স্বপ্নের মাধ্যমে দেখতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কুরবানি করতেছি, এটা আমি দেখতে পারলাম। তোমার মত কি তুমি জানাও। এক পর্যায়ে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলতেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার বাবা, ও আমার বাবা, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল, আর এক মুহূর্ত দেরি করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে হুকুম করেছেন, যে আদেশ করেছেন, তাড়াতাড়ি করে আপনি সেই হুকুমটা পালন করুন। জোরে বলে সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলতেছেন, বাবা তাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। দুনিয়ার মধ্যে হাজারো সবের বান্দা আছে, ধৈর্যশীল বান্দা আছে, আমিও তাদের অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ। তাড়াতাড়ি আপনি পালন করুন, আপনাকে যে হুকুম করেছেন আমাকে জবেহ করা, আল্লাহর রাহে কুরবানি করা, আমাকে যে আল্লাহ তাআলা পছন্দ করেছেন, তাড়াতাড়ি আপনি কবুল করুন, তাড়াতাড়ি আপনার কাজটা করে ফেলেন। আমি কি পাবো? আমাকে আপনি সবের বান্দাদের অন্তর্ভুক্ত পাবেন। অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে বুঝাইতেছিলেন যে সবেরকারী বান্দা, যে আমি দুনিয়ার মধ্যে একাই সবের বান্দা আছি তা নয়, বিষয়টা এমন নয়, হাজারো ধৈর্যশীল বান্দা আছে, সবের কারী আছে, আমি তাদেরই অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন এবং কুরবানিও করলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি দুম্বা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্থানে আসমানি দুম্বা, জান্নাতি একটা দুম্বা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে দিয়ে বলেন, যাও তাড়াতাড়ি আমার বন্ধুর ছুরির নিচে গিয়ে আসমানি একটা দুম্বা নিয়ে হাজির হও, যেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম তো দূরের কথা, ছুরির আঘাত যেন গলার মধ্যে না পড়ে। সুবহানাল্লাহ।